আচ্ছা, এবার র‌্যাঙ্কিংয়ে সেনেগালের ইতিহাস, বাংলাদেশের অবস্থান কোথায়? তো এটা হচ্ছে ওই দিন দেখলাম সেনেগালের একটা খেলা হইল, তো ওই ব্যাপারটা নিয়ে আজকে একটু আলোচনা করব। সদ্য সমাপ্ত আফ্রিকান কাপ অব নেশনসের ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে সেনেগাল। আর নাটকীয় ফাইনালে 1-0 গোলে হারিয়ে শিরোপা জয়ের নজির গড়ে সাদিও মানের দল। সেনেগালরে কিন্তু আসলে ওই আগে মানুষ চিনতো না, তো যখন সাদিও মানে আসলো তখন থেকে হচ্ছে ওদের পরিচিতিটা বাড়ে আর কি। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের মুকুট পরার পর এবার ফিফা র্যাঙ্কিংয়েও ইতিহাস গড়েছে আফ্রিকার এই দলটি। আন্তর্জাতিক ফুটবল সংস্থা ফিফার সর্বশেষ প্রকাশিত র্যাঙ্কিংয়ে এক লাফে 7 ধাপ উন্নতি করেছে সেনেগাল যেটা আর কি। তো সেনেগালের এই টিমটা ভালোই করতেছে আফ্রিকার দলগুলোর মধ্যে। তো চ্যাম্পিয়ন হওয়ার পুরস্কার হিসেবে 1706.83 পয়েন্ট নিয়ে 12 নম্বরে উঠে এসেছে সেনেগাল। তো আফকনের শিরোপা জিতে প্লাস 58.76 পয়েন্ট পেয়েছে আফ্রিকার নতুন চ্যাম্পিয়ন্সরা। টুর্নামেন্টের এবারের আসরে হট ফেভারিট ছিল মরক্কো। ওই দিন হচ্ছে মরক্কোর সাথে আফ্রিকার খেলা ছিল, তো এই খেলাটাই আর কি। 2022 সালে কাতার বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সের সৌজন্যে শেষ চারে জায়গা করে নিয়েছিল দলটি। পারফরমেন্সের সেই ধারাবাহিকতা ধরে রেখে এবার আফকনেও ছুটছিল দুর্দান্ত গতিতে আর কি। ফাইনালে ব্রাহিম দিয়াজ পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হন, আর তারই ফলস্বরূপ স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে মাঠ ছাড়ে মরক্কো। মরক্কোতে আরেকজন প্লেয়ার আছে হাকিমি, খুব ভালো ফুটবল প্লেয়ার। আর এদিকে সেনেগালের আছে গিয়া সাদিও মানে। আর এইগুলোই বলা হয়েছে এখানে। তো তা না হলে হয়তো গল্পটা ভিন্ন রকমের হতে পারতো। ওই পেনাল্টি যেই শুটটা মিস করে ওইটা যদি মিস না হইতো তাহলে তো মরক্কো আসলে জিততে পারতো আর কি। যাই হোক, হয় নাই। আর হচ্ছে ফাইনাল হারা মরক্কোরও অগ্রগতি হয়েছে ফিফা র্যাঙ্কিংয়ে, 3 ধাপে এগিয়েছে তারা। ফলে বর্তমানে 8-এ উঠে এসেছে তারা, যা দলটির ইতিহাসের সর্বোচ্চ র্যাঙ্কিং। তাদের ইতিহাসের সর্বোচ্চ র্যাঙ্কিং এটাই আর কি।
তাদের আগের সেরা র্যাঙ্কিং ছিল দশম স্থান। সেনেগাল ও মরক্কো ছাড়াও আফ্রিকান দলগুলোর মধ্যে বলার মতো উন্নতি করছে নাইজেরিয়া। নাইজেরিয়া খুব ভালো ফুটবল খেলতেছে। আর যদিও দলটি বিদায় নিছে। আচ্ছা, এরপরে সবচেয়ে বেশি 12 ধাপে উন্নতি করে 26 নম্বরে উঠে এসেছে সুপার ইগলসরা। মরক্কোর কাছে হেরে আফকনের সেমিফাইনাল থেকে বিদায় নেয় দলটি। এরপর তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মিশরকে হারায় নাইজেরিয়া। তার প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়ে আর কি। আচ্ছা, দেখি। তবে ফিফায় প্রকাশিত র্যাঙ্কিংয়ে কোনো পরিবর্তন হয়নি বাংলাদেশের। যথারীতি আগের অবস্থান 180 নম্বরেই লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের মতো একই অবস্থান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, স্পেন, ব্রাজিল, ফ্রান্সের। শীর্ষস্থান ধরে রেখেছে স্পেন। সেরা পাঁচের বাকি দলগুলো হলো আর্জেন্টিনা, ফ্রান্স, ইংল্যান্ড ও ব্রাজিল। পরে স্থান দুটিতে আছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল এবং নেদারল্যান্ড। এই হচ্ছে এবার র্যাঙ্কিংয়ের সেনেগালের ইতিহাস সম্পর্কে বলা হয়েছে। আচ্ছা, সেনেগালের ওই দিন খেলা নিয়ে হচ্ছে ওই ফাইনালের লাস্টের 22 মিনিট নিয়ে একটা প্রতিবেদন দেখলাম। তো ফাইনাল কলঙ্কিত 22 মিনিট। আফ্রিকা কাপ অব নেশনসের আফকন সংক্ষিপ্ত রূপ আর কি, এর ফাইনাল ইতিহাসে স্মরণীয় হওয়ার কথা ছিল ফুটবলের শৈল্পিক মুহূর্তে। কিন্তু রোববার রাতে মরক্কোর রাবাতে অনুষ্ঠিত ফাইনালটি বরং জায়গা করে নিল বিতর্ক এবং বিশৃঙ্খলার ইতিহাস। মাত্র 22 মিনিটের ও লাস্টের 22 মিনিট নিয়ে হচ্ছে ঘটনা প্রবাহ শুরু হয়। ডিএআর বিতর্ক, বিতর্কিত পেনাল্টি, সেনেগালের সাময়িক মাঠ থেকে পদত্যাগ করা, দর্শক সংঘর্ষ এবং ব্রাহিম দিয়ে ব্যর্থ পেনাল্টি, এর কথা বলা হয়েছে। পুরো ম্যাচটিকে পরিণত করে কলঙ্কিত অধ্যায় আর কি। লাস্টের 22 মিনিট নিয়ে সেনেগাল মাঠ ছাইরা প্যাভিলিয়নে চলে গেছিল। শেষ পর্যন্ত অতিরিক্ত সময়ে পাপে গুইয়ের গোলে 1-0 ব্যবধানে মরক্কোকে হারায় এই সেনেগাল। তারপর হচ্ছে শিরোপাটা জিতে নেয় আর কি। সে নাটকীয়তা শুরু হয়েছিল যোগ করা সময়ের 92 মিনিটে। গোলশূন্য অবস্থায় সেনেগালের শেখের একটি গোল বাতিল করেন রেফারি, হাকিমির উপর সামান্য ফাউলের অভিযোগ। হাকিমি তো খুব মুসলিম প্লেয়ার, সিদ্ধান্তটি ছিল অত্যন্ত বিতর্কিত। ভিএআর পর্যালোচনা করা হয়নি, তবুও গোল বাতিলের সিদ্ধান্ত মাঠে চরম উত্তেজনা ছড়ায়। এরপর 95 থেকে 98 মিনিটের মধ্যে আসে আরও একটি বড় ঝড়। কর্নার থেকে ব্রাহিম দিয়াজ সামান্য ধাক্কা পান, যা অনেকের চোখে ফাউল ছিল না। তবুও পেনাল্টির বাঁশি বাজান। 3 মিনিট ভিএআর দেখার পরও সিদ্ধান্ত বহাল রাখেন। এমন সিদ্ধান্তে শুধু ক্ষোভ প্রকাশ করেই থেমে থাকেনি, বরং ক্ষুব্ধ হয়ে 98 মিনিটে সেনেগাল দল সাময়িকভাবে মাঠ ছেড়ে চলে যায়। কোচ পাপে থিয়াও খেলোয়াড়দের বেরিয়ে যেতে নির্দেশ দেন, যা পরে কঠোর শাস্তির ঝুঁকি তৈরি করতে পারত। তবে অধিনায়ক সাদিও মানে দলকে বুঝিয়ে 15 মিনিট পর আবারও মাঠে ফিরিয়ে আনেন। এই অবস্থা হয়েছিল। এদিকে স্টেডিয়ামের গ্যালারিতে সেনেগালের সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। চেয়ার ও লাঠি ছোড়াছুড়ি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা কর্মীদের হিমশিম খেতে হয়। 114 মিনিটে আসে ম্যাচের সবচেয়ে আলোচিত মুহূর্ত। মরক্কোর ব্রাহিম দিয়াজ পেনাল্টিতে চেষ্টা করেন, কিন্তু গোলরক্ষক এদুয়ার্দ মেন্ডি নড়াচড়া না করেই বলটি ধরে। আচ্ছা, এটা হচ্ছে কি ওই যে পেনাল্টির সময় দেখলাম গোলরক্ষক গোলবারের নিচে যে আগে দাঁড়াইছিল, পেনাল্টি শুট করার পর হচ্ছে ওই পেনাল্টি শুটটাও ইজিলি গোলবারে দেওয়ার চেষ্টা ছিল। তো দেখলাম গোলরক্ষক হচ্ছে এটা ইজিলি ধরে ফেলে আর কি, তো ওদের পেনাল্টিটা মিস হয়। শেষ পর্যন্ত সময়ের 93 মিনিটে পাপে গুইয়ের দূরপাল্লার শটে গোল করে সেনেগালকে 1-0 ব্যবধানে এগিয়ে দেন। শেষ পর্যন্ত পাপে গুইয়ের এই গোলই শিরোপা নিশ্চিত করে। ম্যাচ শেষে প্রেস বক্সেও বিশৃঙ্খলা দেখা যায়। আর দুই দেশের সাংবাদিকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেনেগালের কোচ পাপে থিয়াও সংবাদ সম্মেলন বাতিল করে চলে যান। সংবাদ সম্মেলনে গিয়েও এইসব কাহিনী হয়েছে, যা সত্যি নজিরবিহীন ঘটনা। এর ফলে ফাইনাল কেবল সেনেগালের দ্বিতীয় অফকন শিরোপা হিসেবেই নয়, বরং আধুনিক ফুটবলের সবচেয়ে বিতর্কিত 22 মিনিটের সাক্ষী হিসেবেই ইতিহাসে থেকে যাবে বলে মনে করছেন ফুটবল বিশ্লেষকরা। আচ্ছা, এখানে হচ্ছে ফাইনালের যেই কথা বলা হয়েছে কলঙ্কিত 22 মিনিট, তো এইখানে মূলত ওই সেনেগালের সাথে মরক্কোর যে ভুল বোঝাবুঝি হয় রেফারির মাধ্যমে, তো সেনেগাল এক পর্যায়ে তো মাঠ ছাইরা হচ্ছে চলে যায়। তারপর সেনেগালের যেই অধিনায়ক সাদিও মানে, তার রিকোয়েস্টে আবার সেনেগাল দল মাঠ নামে।
এবং পরবর্তীতে একটা গোল করে এবং গোলের মাধ্যমে ওরা হচ্ছে শিরোপাটা জিতে নেয় আর কি। আর ওইদিকে মরক্কো তো খুব ভালো ট্রাই করছে। ওইদিকে মরক্কোর এই প্লেয়ারটা কি নাম যেন, আচ্ছা হাকিমি, ও তো ভালোই খেলছে। তবে শেষ পর্যন্ত সেনেগাল যে সাদিও মানের দল, ওরাই হচ্ছে জয়লাভ করলো। যাই হোক, এই ফাইনালের লাস্ট 22 মিনিট নিয়ে অনেক বিতর্কিত হয়েছে, এই ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।